ভালো মানের একটা ম্যাট্রেসে কি থাকে, কাপড়ের তিনটা লেয়ার দেওয়া থাকে। প্রথম থাকে কাপড়, তারপর থাকে কাপড়ের পেডিং, তারপর থাকে টিস্যু কাপড়।
আচ্ছা আচ্ছা,
ভালো একটা ফোম যখন আপনারা ধরবেন এটা কিন্তু অনেক হার্ড হবে এবং রাবার পরিমাণটা বেশি থাকে বিধায় স্পঞ্জ করে। হচ্ছে রিবন্ডেড, এটা হচ্ছে ফেল, এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
ভালো। আচ্ছা,
এখন যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এটা ভালো, এবং বিছানাটা একদম স্ট্রেট থাকে। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস। আর বক্স খাট বাসায় তাদের জন্য সেইটা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অবশ্যই যাচাই বাছাই করার জন্য চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশেই বিক্রমপুর বেডিং হাউস 109 নম্বর দোকান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন যে ভাই ম্যাট্রেস কোথা থেকে কিনতে পারবো, ভালো মানের ম্যাট্রেস কোথায় পাবো, বা আমরা ম্যাট্রেস কিনে আসলে ধরা খাইছি, অনলাইনে ম্যাট্রেস কিনে প্রতারিত হয়েছি। তো তাদের জন্য কিন্তু আজকে আমার একটা স্পেশাল ভিডিও করা। যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা আর ম্যাট্রেস কিনে প্রতারিত হবেন না। আমার ব্যাকগ্রাউন্ডে যদি দেখেন আমি সরাসরি একটা ম্যাট্রেসের ফ্যাক্টরিতে দাঁড়ায় আছি। কেন দাঁড়ায় আছি আসলে ঘটনাটা হচ্ছে, আপনারা যারা ম্যাট্রেস কিনবেন, ম্যাট্রেসের নানান ধরনের কোয়ালিটি থাকে বা ফ্যাক্টরিতে কিভাবে ওনারা ম্যাট্রেসগুলো তৈরি করে বা কোন নামে কি কোয়ালিটির ম্যাট্রেস তৈরি করে সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে ওনাদের ফ্যাক্টরিতে আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির বিক্রমপুর বেডিং হাউসের যে ম্যাট্রেসের ফ্যাক্টরিটা রয়েছে, এই ম্যাট্রেসের ফ্যাক্টরিতে আমরা এই মুহূর্তে রয়েছি। আর ওনাদের শোরুম কিন্তু হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়কের বিক্রমপুর বেডিং হাউস। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা ম্যাট্রেস কিনতে যাচ্ছেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে দেখাই দিই, এই পাশে হচ্ছে ম্যাট্রেসের যেই ফেব্রিক্সগুলো বা রোলগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু উৎপাদন করা হচ্ছে। এখানে কিন্তু মোটামুটি 5-6টা মেশিন দিয়ে উৎপাদন হয়। ওনারা কিন্তু ফেল্ট, রিবন্ডেড যা যা কিছু লাগে নিজেরা আসলে উৎপাদন করে আপনাদেরকে প্রোডাকশন করেই কিন্তু প্রোডাক্টগুলো সাপ্লাই করে। এই জন্য আসলে আপনারা চাইলেও কাস্টমাইজ করেও কিন্তু প্রোডাক্ট ওনাদের থেকে নিতে পারবেন। এই পাশে দেখাই দেয় যে ম্যাট্রেস ওনারা কিন্তু উৎপাদন করে রাখছে অলরেডি। এইগুলো হচ্ছে ঢাকা সহ 64 জেলাতে প্রোডাক্ট আজকে চলে যাবে ইনশাল্লাহ। আর এই পাশে দেখাই দিই, এই পাশে এই যে ম্যাট্রেসের ভিতরে যে রোলগুলো থাকে বা যে ফেব্রিক্স আইটেমগুলো থাকে বা ফোম টাইপের যে পি ফোম বা যেই জিনিসগুলো থাকে, আসলে এই জিনিসগুলো হচ্ছে এখানে হিউজ একটা স্টক রাখা হয়েছে। আর মূল যেই ব্যাপারটা মানে ম্যাট্রেসের একেবারে ফিনিশিং পার্টটা যেখানে, এইখান থেকে হচ্ছে ম্যাট্রেসের একেবারে ফিনিশিং পার্টটা বা ম্যাট্রেসটা তৈরি করা হচ্ছে। তো যারা আসলে ম্যাট্রেসগুলো নিতে যাচ্ছেন আমি ফার্স্টে পরিচয় করাই দিই। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন বিক্রমপুর বেডিং হাউসের ওনার রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স নিতে চান অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশেই 109 বিক্রমপুর বেডিং হাউসে যদি আপনারা আসেন, ঠিক আপনার সামনে চোখের সামনে বসে ম্যাট্রিক্সটা বানিয়ে দেওয়া হবে, তারপর পাঠিয়ে দেওয়া হবে আপনার দোরগোড়ায়।
আচ্ছা
তো ভিউয়ার্স, আজকে যে ম্যাট্রেসটা দেখছেন এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স, ক্লিয়ার?
আচ্ছা ভাই, এটা কি স্প্রিং ম্যাট্রেস নাকি?
হ্যাঁ, এটাকে বলে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এখন ভাই আপনি যদি একটা ম্যাট্রিক্স কিনেন, তো এখন যদি কোনো শোরুম থেকে কিনেন এভাবে সাজানো থাকবে।
আচ্ছা
এখন একটা ম্যাট্রিক্সের ভিতর কি থাকে সেটা কিন্তু আপনি জানেন না, আপনি কিনছেন কি কোম্পানি, তো বিভিন্ন কোম্পানির টুপি লাগানো থাকে উপরে।
আচ্ছা হুম হুম
এখন একটা নামের ভিত্তিতে আপনি জিনিসটা কিনলেন, তো ভিউয়ার্স ওটার ভিতর কি দিয়ে বানায় সেটা দেখা ভালো না নামটা দেখা ভালো? অবশ্যই ভিতরে যেটা থাকে সেটা দেখা ভালো। তো ভিউয়ার্স, ভালো মানের একটা ম্যাট্রিক্সে কি থাকে, সেটা হচ্ছে ভালো একটা ম্যাট্রেসের প্রথম থাকবে একটা কাপড়, এটা হচ্ছে ব্যাম্বো কাপড়।
আচ্ছা, হুম হুম হুম।
এটার বৈশিষ্ট্য হচ্ছে কাপড়ের তিনটা লেয়ার দেওয়া থাকে। প্রথম থাকে কাপড়, তারপর থাকে কাপড়ের পেডিং, তারপর থাকে টিস্যু কাপড়।
আচ্ছা। আচ্ছা।
মোট তিনটা কাপড় দিয়ে একটা তিনটা উপাদান দিয়ে একটা কাপড় তৈরি হয়।
আচ্ছা।
তারপর ইউজ করা হয় একটা ফোম, সুপার সফট যে ফোম, আর তারপর ইউজ করা হয় একটা ম্যাট্রিক্স প্রোটেকশন, তারপর ইউজ করা হয় পকেট স্প্রিং।
হুম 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 হুম। আচ্ছা, স্প্রিং এর যে পার্টটা আছে।
হ্যাঁ জি। তো এখন ভিউয়ার্স এগুলোর ভিতরে কিন্তু ভালো আছে। তো ভালোটা আপনারা কিভাবে বুঝবেন? তো যেখান থেকে আপনারা ম্যাট্রেসগুলো নেবেন, যেমন এটা হচ্ছে সুপার সফট একটা মেমোরি ফোম। এই মেমোরি ফোমটা যতটা ভালো হবে ততটা আপনি ফোমটা এভাবে মোড়াবেন, কিন্তু ফোম প্লাস চিরবে না, প্লাস ফাটবে না।
আচ্ছা। ওরে,
এখন যদি আমি নর্মাল ফোম হলে ছিঁড়ে দেয়।
নর্মাল ফোম হইলে তো এতক্ষণে ছিঁড়া শেষ।
এখন আমাদের এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 30,000 টাকা, বাট অন্য কোথাও আপনি ম্যাট্রেসটার প্রাইসটা কিছুটা কমে পাবেন, কিন্তু আপনাকে 15,000 টাকা দিবে না, দিবে কত টাকা?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
2,000 টাকা বা 3,000 টাকা কমে দিবে।
আচ্ছা।
কিন্তু কথা হচ্ছে 3,000 টাকা আমি কমে দিতে পারি ভাই, এখান থেকে উপাদানগুলো এগুলো হবে না। তো আপনারা অবশ্যই যেখান থেকে ম্যাট্রেসগুলো নেবেন এই বিশেষ করে ফোমটার প্রতি খেয়াল রাখবেন।
আচ্ছা।
ভালো একটা ফোম যখন আপনারা ধরবেন এটা কিন্তু অনেক হার্ড হবে এবং রাবার পরিমাণটা বেশি থাকে বিধায় স্পঞ্জ করে ভালো।
হুম হুম হুম।
দ্রুত চলে আসলো। তো এইটা গেল একটা ফোম, আর এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স প্রোটেকশন।
আচ্ছা।
তো এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আপনারা ম্যাট্রিক্সটা নেবেন এভাবে যখন স্পঞ্জ হবে, স্পঞ্জ হওয়ার ফলে দেখা যায় এই টিস্যু কাপড়টা ছিঁড়ে যেতে পারে, তার জন্য আপনার এইটা লাগানো হয়।
আচ্ছা। আচ্ছা।
ঠিক এপাশেও লাগানো হবে, উপরেও লাগানো থাকে, আঠা দিয়ে লাগানো হয় যাতে এটা টাইট থাকে।
আচ্ছা।
তো এটা দেওয়ার পরে তারপর থাকবে এটা, তারপর এটা, তারপর হচ্ছে কাপড়, তারপর আপনার মেশিনে সেলাই করা হবে।
আচ্ছা। হুম হুম।
তো এখন এই ম্যাট্রেসটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনার চোখের সামনে বসেই ম্যাট্রেসটা বানিয়ে দেওয়া হবে। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 30,000 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
5 ফিটের 7 ফিট, এটার দাম পড়ে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্স এই গেল একটা ম্যাট্রেস। এখন যদি যারও ব্যাক পেইন থাকে, যে ভাই আমার একটু ব্যাক পেইন আছে, আমি একটু অন্য ম্যাট্রেস নিব, হার্ড ম্যাট্রেস নিব, অর্থোপেডিক ম্যাট্রেস, ঠিক তাদের জন্য হচ্ছে আপনার এই ম্যাট্রেসটা।
হার্ড ম্যাট্রেস ইউজ করতে চান।
তো অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে কি থাকে, এটা হচ্ছে ফেল্ট, এটা হচ্ছে রিবন্ডেড, এটা হচ্ছে ফেল্ট, এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম। আচ্ছা।
এখন যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য এটা ভালো। তো এই ম্যাট্রেসটা দেখবেন আমি যদি উপরে উঠি কতটা শক্ত হয়, এটা কিন্তু মিডিয়াম হবে, নরমও হবে না, শক্ত হবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে আমার পায়ের দিকে একটু ক্যামেরাটা মারেন, আমার 73 কেজি ওজন, ঠিক সম্পূর্ণ শরীরের ওজনটা এখানে পড়ছে, এই জন্য হালকা একটু ডেবে গেছে।
আচ্ছা। আচ্ছা।
যখন আপনি এভাবে বসবেন শরীরের যে ওজন ভারসাম্যতা লেভেল থাকবে, তখন দেখবেন বিছানাটা একদম স্ট্রেট থাকে। তো এটা হচ্ছে একটা অর্থোপেডিক ম্যাট্রেস। তো যারা এই ম্যাট্রেসটা নিতে চান 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 10,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 9,500 টাকা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা।
ঠিক আর একটা কোয়ালিটি হচ্ছে যারা আপনার 6 ইঞ্চি নেবেন, যেমন কারো বক্স খাট বাসায়, যে বক্স খাট নিচে হয়, যে আমরা একটু উঁচু ম্যাট্রিক্সটা নিব, তাদের জন্য সেইটা।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে আপনার ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, মানে 4 ইঞ্চি অর্থোপেডির উপর 2 ইঞ্চি রিবন্ডেড দেওয়া হয়, 6 ইঞ্চি হয়।
আচ্ছা। 6 ইঞ্চি।
এটা কিন্তু এই পাশটা হচ্ছে কি নরম, এই যে এই যে এই পাশটা কিন্তু নরম, এই যে এই পাশটা নরম, আর আপনার এই পাশটা হচ্ছে শক্ত।
আচ্ছা, শক্ত।
এই যে, তো এইটা যারা নেবেন 6 ইঞ্চি মোটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 15,500, 5 ফিটের 7 ফিটের দাম পড়ে 14,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভিউয়ার্স, এখন যারা ম্যাট্রেসগুলো নেবেন, একটা কাপড়ের বিষয় আছে, এখন যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারুন।
হুম হুম হুম।
এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস বানানো আছে, যেমন এইটা সেলাই হচ্ছে, এটাও কিন্তু আপনার কুমিল্লা যাচ্ছে আমাদের, যেগুলো কিন্তু সব অর্ডারই আজকের অর্ডার।
আচ্ছা।
তো এগুলো সন্ধ্যার পর আমরা কুরিয়ারে পাঠাই দেবো। এখানে রাখা আছে 4টা, ঠিক এখানে রাখা আছে একটা। এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
হুম।
এখানে কিন্তু অনেক ম্যাট্রেসগুলো রাখা আছে। তো এখন একটা ম্যাট্রেসের কাপড় কিভাবে ভালো নেবেন, তো সেটা হচ্ছে যারা অবশ্যই আমাদের এখানে আসবেন তারা বসে থেকে ম্যাট্রেসটা নিতে পারবেন।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে একটা ম্যাট্রেসের কাপড়ের পেডিং করার মেশিন।
আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু হিউজ সুতো ভাই, এখন সুতোটা যত বেশি দিব তত সেলাইটা ঘন হয়, আর ম্যাট্রেসটার কাপড়টা কি হয়, মজবুত হয়।
হুম হুম। আচ্ছা।
তো বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রেসটা যারা নেবেন এভাবে একটু মজবুতই পাবেন, যে কাপড়টা এরকম ঘন হবে। ঠিক এইটা কালার আছে, তারপর যে এখানে কয়েকটা কালার রাখা আছে, তারপর এখানে কালার রাখা আছে, এখানে রাখা আছে, তারপর যে ভিতরে যে মেশিন এখানেও কিন্তু কালারগুলো রাখা আছে,
হুম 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 হুম।
হিউজ পরিমাণ কালার। তো অবশ্যই ভিউয়ার্স, যারা ম্যাট্রেসগুলো নেবেন, আমাদের কথা, আমি যে ভিডিওতে কথাগুলো, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা অবশ্যই যাচাই বাছাই করার জন্য চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশেই বিক্রমপুর বেডিং হাউস 109 নম্বর দোকান। আসলে সরাসরি কারখানায় বসে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত বা প্রবাস আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে আপনার ম্যাট্রেসটা কীভাবে বানাই সেটা দেখাবার পর আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।